বন্ধুরা, আমার মতে কবুতরকে একেবারে পোষা বানাতে হলে কবুতরের ছোট চিচি বাচ্চা থেকে পালন করাই সবচেয়ে উত্তম। সেটা হতে পারে আপনার নিজের ঘরের বাচ্চা অথবা হাট থেকে কিনে আনা বাচ্চা বা কারো কাছ থেকে সংগ্রহ করা ছোট কবুতর। বাচ্চা অবস্থায় যখন কবুতরটি ধীরে ধীরে বড় হতে থাকে, তার মেমোরিতে শেষে যে জায়গায় বড় হচ্ছে, যে মানুষটা তাকে লালন করছে আর আশেপাশের যে পরিবেশ, সব কিছুই ওর মনে গেঁথে যায়। এই স্মৃতিগুলো ওর জীবনের ফার্স্ট ডেটা, যা ও কখনোই ভুলে না। যখন সেই বাচ্চা বড় হয়, উড়তে শেখে, বাড়ির আশেপাশে ঘুরে বেড়ায়, তখন সে তার ওর বাসা আর আশপাশের এলাকা পুরোপুরি চিনে ফেলে। আর যখন ধীরে ধীরে অ্যাডাল্ট হয়, বড় হতে থাকে, তখনও তার মনে সেই শৈশবের ঘর, সেই মানুষ আর সেই জায়গার ভালোবাসা অটুট থাকে। তাই আপনি যদি ছোট থেকে কবুতর পালন করেন, তাহলে ওরা কখনোই আপনাকে ভুলবে না, কখনোই সেই ঘর ছেড়ে চলে যাবে না। খাবার থাকুক বা না থাকুক, ওরা ঘরেই থাকবে। এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, পুরোপুরি পরীক্ষিত সত্যি। আমরা যেমন আমাদের জন্মস্থান ভুলতে পারি না, তেমনি পশু পাখিরাও তাদের প্রথম আশ্রয় ভুলে না। আর যিনি তাদের ভালোবাসা দিয়ে লালন করেন, তাকে তারা মৃত্যুর আগ পর্যন্তও ছেড়ে যায় না। বরং মানুষ কখনো স্বার্থের জন্য মানুষকে ছেড়ে যায়, কিন্তু এই প্রাণীগুলো নিঃস্বার্থভাবে ভালোবাসে। ওরা যত দূরেই যাক, যেখানেই থাকুক, ঝড় বৃষ্টি হোক বা রোদ, দিনের শেষে সন্ধ্যা নামার আগে লক্ষ্মী বাচ্চাদের মতো ঘরে ফিরে আসে। প্রিয় কবুতর প্রেমীরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ রইল। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।